নমস্কার সবাইকে। ত্রিপুরায় যত সমস্ত ধরনের বেসরকারি স্কুল আছে, অর্থাৎ প্রাইভেট স্কুলগুলো, এখানে কিন্তু ত্রিপুরার যারা ছেলেমেয়েরা অর্থাৎ স্টুডেন্টরা কিন্তু এডমিশন হইতে পারবে, একদম ফ্রিতে কিন্তু তারা এডমিশন হইতে পারবে এবং পুরা ওইখানে ওই স্কুলে পড়াশোনা করতে গেলে যা খরচা সম্পূর্ণ কিন্তু সরকার সেটা বহন করব। এখন কিন্তু এটা খুব একটা ভালো উদ্যোগ ত্রিপুরা সরকার এবং শিক্ষা দপ্তরের, যে প্রাইভেট স্কুলগুলোর মধ্যেও ফ্রিতে পড়ানো হইব ত্রিপুরার যে ছাত্রছাত্রীদের। তো সেখানে একটা নিয়ম আছে, সে বারোর ওয়ান সে একটা অ্যাক্ট, সে তার মাধ্যমে সেই স্কুলে ত্রিপুরার স্টুডেন্টরা এডমিশন হতে পারবো। তো প্রথমত এখানে এই নিউজ আর্টিকেলটার মধ্যে কইছে যে প্রত্যেকটা স্কুলে ক্লাস ওয়ানের মধ্যে ম্যান্ডেটরি থাকবো স্টুডেন্ট এডমিশন করানো লাগে একদম ফ্রিতে। তো এটা নিয়ম হয়েছে কি, টোটাল যদি একশো স্টুডেন্ট যদি এডমিশন হয় সেখানে পঁচিশ জন কিন্তু একদম ফ্রিতে ভর্তি করানো হইব এবং তাদের পরিবারের আয় কিন্তু অবশ্যই আড়াই লাখ টাকার মধ্যে হইতে হইব, তাইলেই কিন্তু ওই স্কুলগুলোতে এডমিশন হইতে পারবো। কারণ আগরতলা যত বড় বড় প্রাইভেট স্কুল স্কুল আছে সবগুলোতে কিন্তু এডমিশন হইতে পারবো। তো কিছু নিয়ম আছে সেই স্কুলগুলোতে যাইলে তোমরা খবর পাইবা। এবং তাছাড়া ত্রিপুরা সরকারের যে যে ওয়েব পোর্টালটা চালু করা হয়েছে শিক্ষা সহবান, সেই ওয়েবসাইটে তোমরা গিয়ে সেটা তোমাদের ছেলে মেয়ের যারা স্টুডেন্টরা ভর্তি হইব প্রাইভেট স্কুলগুলোতে, সেখানে আগে ফর্ম ফিল আপ করতে হইব। ফর্ম ফিল আপ করার পরে পরবর্তী সময় ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসের মাধ্যমে তোমাদের সঙ্গে যোগাযোগ করা, ওইখানে তোমাদের ডকুমেন্টস স্ক্রুটিনি হওয়ার পরে যে স্কুলগুলোর মধ্যে আপনার ছেলে মেয়ের এডমিশন করাবেন সমস্ত প্রাইভেট স্কুলগুলোর মধ্যে আপনারা ফর্ম ফিল আপ করানোর সময় পাঁচটা স্কুলের প্রেফারেন্স দিতে পারবেন, মানে আপনারা যে কোনো পাঁচটা স্কুলের নামের তালিকা দিতে পারেন। তো ওই স্কুলগুলোর মধ্যে আপনার ছেলে মেয়েরা ভর্তি করাতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে স্কুলটাতে ভর্তি করাবেন মিনিমাম কিন্তু দুই থেকে তিন কিলোমিটার মধ্যে হইতে হইব, তাছাড়া বা পাঁচ কিলোমিটার মধ্যে হইলেও আপনারা আপনার ছেলে মেয়ের এডমিশন করাইতে পারবেন। ঠিক, তো এটা একটা নিয়ম আস নিয়মের মধ্যে পড়ে যে আপনার যে স্কুলে ভর্তি করাবেন সেই স্কুলে যেন অবশ্যই আপনার ছেলে মেয়ে আপনার বাড়িটা সেই স্কুল থেকে অন্তত পাঁচ কিলোমিটারের ভিতরে হয়, এই নিয়মগুলো অবশ্যই থাকবো। এবং আপনার কিন্তু আয়টা দেখা হইব আপনার পরিবারের আয় কত, সেইভাবে আপনি কিন্তু সেই সুযোগটা পাইবেন আপনার ছেলে মেয়েরা ভর্তি করাইতেন। তো এই যে স্কিমটা বা এই যে প্রসেসটা, এটা খুব একটা ভালো উদ্যোগ বলা যায়। এবং এখানে যারা প্রেস মিটিং করতেছে ওনারা হচ্ছে একজন হচ্ছে ওএসডি স্যার, আরেকজন হচ্ছে ডিও স্যার। তো ওনারা একটা প্রেস মিটিংয়ের মাধ্যমে, সেটা উত্তর জেলার ভারপ্রাপ্ত ওনারা। তো অবশ্যই উদ্যোগটা কিন্তু খুবই ভালো উদ্যোগ, পুরো সমস্ত ত্রিপুরার মধ্যে কিন্তু সেই প্রসেসটা এখন চলতেছে। তো সবাই ফর্ম ফিল আপ করাই নেন আপনার ছেলে মেয়েরে, কারণ অনেকের শখ থাকে প্রাইভেট স্কুলে ভর্তি করানো, কিন্তু সরকারি খরচায় সেটা সম্ভব। ঠিক, তো এটা অনেক কিছু গাইডলাইন আছে। তো ফর্ম ফিল আপ করার পরবর্তী সময় আপনাদের সেখানে কাগজপত্র চেকিং হইব, তারপরে গিয়ে আপনার ছেলে মেয়েরে সে প্রাইভেট স্কুলেতে ভর্তি করাতে পারবেন। তো এখানে নিয়মটা হচ্ছে টোটাল যদি একশো স্টুডেন্ট যদি এডমিশন হয় সেখানে পঁচিশ জন ছাত্র ক্লাস ওয়ানের মধ্যে সেখানে সরকারিভাবে তারা সেই স্কুলগুলোতে ভর্তি হইতে পারবো। তো তাছাড়া অনেক কারণে গাইডলাইন আছে, এই নিয়ে আমার ভিডিও একটা বানানো আছে চ্যানেলের মধ্যে, আপনারা ভিডিওটা দেখে নেন। এটা নিচে আছে আরেকটা ভিডিও, সেই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য একদম ডিটেলস আলোচনা করা হয়েছে। তো এটা নিউজ এক ব্যাপারে একটা ক্লিপ, এই কারণে আপনাদের একটু দেখানো আবার। তো আবার দেখা হইব আরেকটা ভিডিওতে।